অন্যরকম দোল দেখল দক্ষিণ চব্বিশ পরগনার নামখানার প্রত্যন্ত দ্বীপ মৌসুনি। অতি নিকট প্রতিবেশী ম্যানগ্রোভের সঙ্গে বসন্ত উৎসবে মাতলেন ভাঙন কবলিত এই দ্বীপের মৌসুনি কোঅপারেটিভ হাই স্কুলের পড়ুয়ারা।
আমাদের প্রত্যহ জীবনে প্রায় প্রত্যেক বছরই আমাদের দ্বীপের উপর দিয়ে ঝড়, বন্যা প্রভৃতি প্রাকৃতিক বিপর্যয় বয়ে চলে। আজ হোলির দিনে আমরা আমাদের এই ম্যানগ্রোভ গাছগুলিকে রং মাখিয়ে হোলির শুরু করলাম এবং প্রত্যেক বছরই আমরা এই ম্যানগ্রোভগুলিকে রং মাখাই, ভাইফোঁটার দিনে ভাইফোঁটা দিই, রাখি বন্ধনের দিনে রাখি পরাই। এইভাবে আমরা এই ম্যানগ্রোভগুলিকে আমাদের বন্ধু সম করে তুলি।
তো আমরা এখানে আজ গাছকে রং লাগাতে এসেছি, কারণ আমরা এখানে বাস করি। তো এর ফলে এখানে আমাদের ম্যানগ্রোভটাই আমাদের প্রত্যেক বছর বন্যা হয়, ঝড় ঝাপটার ফলে ম্যানগ্রোভটাই আমাদের সংগ্রহ করে। তো অনেক মানুষ তার মানে জীবিকা নির্বাহন বা তার আর্থিক সংকটের কারণে এই ম্যানগ্রোভ কেটে নিয়ে চলে যায়। তো আমরা এই এই বার্তা প্রবাহ করছি যে ম্যানগ্রোভটা না কেটে যদি আমরা ম্যানগ্রোভটাকে রক্ষা করি, তো আমাদের এই মৌসুনি দ্বীপ বা মৌসুনি আইল্যান্ড খুব ভালো থাকবে।
সমুদ্র উপকূলবর্তী এলাকার ঝড় ঝঞ্ঝায় বাড়ে ভাঙন, হারিয়ে যায় পায়ের তলার মাটি। ঢাল হয়ে দাঁড়ানো রক্ষাকর্তা ম্যানগ্রোভকেই আবিরে রাঙিয়ে দিল পড়ুয়ারা।
তো আমাদের ছাত্রছাত্রীরা বরাবরের জন্য সুন্দরবনকে রক্ষা করার জন্য ওরা উদ্যোগ নিয়ে থাকে। এর আগে ভাইফোঁটা পালন করেছে অরণ্যে গিয়ে এবং রাখি বন্ধন উৎসবও পালন করেছে। তো ওরা উদ্যোগ নিয়ে আমার কাছে এসেছিল যে এই যে হোলির আনন্দ, এই হোলির আনন্দে ওরা ম্যানগ্রোভ যে অরণ্য রয়েছে সেখানে রং লাগিয়ে ওরা ম্যানগ্রোভ বাঁচিয়ে তোলার বা ম্যানগ্রোভকে টিকিয়ে রাখার যে প্রচেষ্টা সেটা ওরা করবে এবং সকলকে এই উদ্যোগে সামিল করবে। তো এই জন্যই ওরা আজকের প্রোগ্রামটা নিয়েছিল।